গতকাল রাত্রে মেয়েটি জন্মায়, গোকুলে ও গোপনে। তার মা তখন প্রসব পীড়ায় অচেতন। কিছুক্ষণ পর যমুনার ওপার থেকে একটি লোক আসে। নিজের সদ্যজাত ছেলেটিকে গচ্ছিত রেখে চুপি চুপি মেয়েটিকে তুলে নেয়। মায়ের মুখটি ভালো করে দেখার আগেই জন্মের মতো পরিবার হারা হয় সেই মেয়ে। মেয়েটিকে পাচার করা হয় মথুরার এক ঘোপচি কারাগারে। ছেলেটির প্রাণ মূল্যবান, তার প্রক্সি হিসেবে মেয়েটিকে রেখে দেওয়া হয়। মথুরার রাজা ছেলেটিকে মারতে এসে মেয়েটিকে পায় ও তাকেই নিয়ে যায়। মেয়েটি দ্বিতীয়বার হাত বদল হয়। রাজা যখন পাথরের দেওয়ালে আছাড় মারতে যাচ্ছে, কয়েক ঘন্টা আগে জন্মানো পুচকে মেয়েটিকে হাত পিছলে ছিটকে যায় সে। তারপর কোনো এক অজানা ঘটনা পরম্পরায় তার ঠাঁই হয় দুর্গম বিন্ধ্য পর্বতে। সেখানেই সে বড় হয়। মেয়েটির মা বাবার কাছে ছেলেটিও বড় হয়। একটা সময়ে সেই মা বাবা সত্যিটা জানতে পারে। ছেলেটি মথুরায় আসল মা বাবার কাছে ফেরত যায়, কিন্তু মেয়েটির মা বাবা ভুলেও হারানো মেয়ের খোঁজ করে না। কি লাভ খুঁজে? হারিয়ে যাওয়া, চুরি যাওয়া, বিক্রি হয়ে যাওয়া, পাচার হয়ে যাওয়া ছেলেদের ঘরে তোলা যায়, মেয়েদের যায় না। ছেলেটির এখন দুজোড়া মা বাবা। তার জীবনে অনেক প্রেম আসে, অনেক স্ত্রী আসে, অনেক সন্তান আসে, আসে রাজত্ব। মেয়েটির কেউ জানে না, তার কেউ খোঁজ রাখেনি। একটি পুত্র সন্তানকে বাঁচাতে প্রক্সি হয়েছিল সে, এই তার একমাত্র পরিচয়। শুভ জন্মাষ্টমী। শুধু কৃষ্ণের নয়, আজ যোগমায়ারও জন্মদিন।